চলো, চরমমনি হয়ে গেছে গাইস, আমাদের পুজো দেওয়া complete. Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে মার্চের আট তারিখ, আর এখন বাজে ওই পৌনে নটা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। ফ্রেশ হয়ে একবারে বিছানা গুছিয়ে রুম টুম ঝাড় দিয়ে ধূপ জেলে দিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো সারাদিন যা যা করি সেগুলো শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন নিচে যাব, চাটা খাবো। চলো যাওয়া যাক। তোমার দাদাভাই আজকে উঠে গেছে, ওই যে দেখতে পাচ্ছ।
সকালবেলা ফ্রেশ হতে হতে মনে পড়লো আজকে তো শনিবার, তাহলে একটু পুজো দিয়ে আসি। তোমরা তো জানোই এখানে একটা জায়গা রয়েছে, সেখানকার মা খুব জাগ্রত তালডাঙায়। এর আগেও আমরা আরেকবার গিয়েছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো আজকে মন চাইলো যে আরেকবার যাই, সেটাই ওকে বললাম তুমি কি যাবে? তখন ও বলল তোমার যখন মন চাইছে চলো একবার ঘুরে আসি। সেই জন্য এই যে দেখো তাড়াতাড়ি করে স্নান টান করে একবারে পুরো রেডি হয়ে গেছি। সকাল থেকে আর কোনো ভিডিও ক্লিপস নেইনি। পুজো দিতে যাবো বলে কিছু খাইও নি, মানে সকালবেলা স্নান করতে গিয়ে আমার মন চাইলো যে আজকে পুজো দিয়ে আসি, যেহেতু শনিবার আর এখানে দুদিন পুজো যায়, শনিবার আর মঙ্গলবার। বাড়ির সামনে দিয়ে কিন্তু প্রচুর পুজো যায়, আজকেও অনেক পুজো যাবে। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার বিয়ের আগের শাড়ি, জামদানি। তখন জামদানির খুব চল ছিল, তো তখন আমি এরকম একটা লাল হলুদের জামদানি কিনেছিলাম, যেটা আগে খুব পরেছি বাট এখন আর পরা হয় না। সেই জন্য এই যে এই জামদানিটা পরলাম, পুরোটা লাল হলে এখন মনে হচ্ছে বেশি ভালো লাগতো, বাট তখন আমার মনে হয়েছিল হাফ লাল আর হাফ হলুদ নেবো, তেমনটাই নিয়েছিলাম। তো এই যে দেখো আমি তো রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আর সেইভাবে তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তো ফল ফুল যা লাগবে আমরা সব রাস্তা থেকে নিয়ে নেব।
তো এখন
ওই মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে, এই টাইমে বেরিয়ে যাব। বাড়ির সামনে দিয়ে কিন্তু অনেক পুজো গেল, বিশেষ করে মঙ্গলবারে বেশি পুজো হয়। বাড়ির সামনে দিয়ে যাই, আমারও খুব মন টানে যাবো যাবো করে যখন এখানে আসি। আগের বারও একবার ভেবেছিলাম কিন্তু যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম দুজনে একসঙ্গেই যখন রয়েছি আজকে পুজোটা দিয়ে আসি। তো এই যে দেখো আমি তো রেডি হয়ে গেছি, তো ও গেল নিচে বাইক বার করতে। তো চলো এবার যাওয়া যাক, দুজন মিলে বেরিয়ে পড়ি। তো এই যে দেখো আমরা চলে এসেছি বাজার শো, এখান দিয়ে যেতে হয়। তো এখানে দাঁড়িয়েছি, ফল টল আর যা যা লাগবে ধূপ টুপ সমস্ত কিছু কিনে নেব।
তো ও গেছিলো এই যে দেখো ধূপ আনতে, ফলটা কেনা হয়ে গেছে, এরপর মিষ্টি নেবে, মিষ্টি বলতে সন্দেশ, তো এগুলো নিয়ে যাব। আমাদের মোটামুটি সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর রাস্তায় যেতে যেতে এখানে সাথীর সঙ্গে দেখা হয়ে গেল, তো ওর সঙ্গে কথা বলছিলাম, ও পার্লারে এসেছে, ওর সঙ্গে কথা বলছিলাম। এদিকে আমাদের জিনিসগুলো নেওয়া হয়ে গেছে, চলো এবার বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই দেখো কেমন একটা দাদুর মতন সানগ্লাস পরেছে, যেটা আমার একদম ভালো লাগছে না। তো ওকে বলছিলাম তুমি খুলে রাখো, একদম ভালো লাগছে না। তো এই যে দেখো তারপরে ও গেছিলো মিষ্টিটা আনতে, মিষ্টিটা নিয়ে আসলো, তারপরে আমরা চলে এসেছি। খুব একটা বেশি দূরে না, আবার খুব একটা যে কাছে এমন। তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি। আর এই মন্দিরটা তোমরা হয়তো আগেও আমার ভিডিওতে দেখেছো, আর যারা এখানকার রয়েছে তারা তো জানোই অনেক দূর দূর থেকে কিন্তু পুজো আসে এখানে। তো এখানকার স্টোরি আমি শুনেছি, পরে কখনো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যারা এখানে রয়েছে তারা তো জানোই, আমি অবশ্য তেমন কিছু জানি না, যেটুকুনি শুনেছি ওইটুকুনি। তো যাই হোক, এদিকে দেখো এসে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তার আগে কিন্তু কোনো ভিডিও নিইনি, পুজো টুজো দেওয়া কমপ্লিট, তারপরে ভিডিও ক্লিপসগুলো নিচ্ছি। এই যে দেখে বুঝতে পারছো আমাদের যে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে।
তো
পুজো দেওয়ার পর কিছুটা পরিমাণ ফল, সন্দেশ সমস্ত কিছু আমাদেরকে দিয়েছে প্রসাদ হিসাবে। তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো, তারপরে বাড়ি যাব। এখানে আসলে না আমার কেন জানি না বাড়ি যেতে মনে হয় না, মনে হয় আরেকটু থাকি আরেকটু থাকি। তো এই করতে করতে আমরা প্রায় ওই দুটোর দিকে বাড়ি গেছিলাম, আমাদের এসেই কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো এখানে কিন্তু প্রচুর ভিড়ও রয়েছে, মানে সাইডে জায়গাটা কি বলতো ছোটোর মধ্যে তো, তো আশেপাশে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর তোমাদেরকে তো বললামই এখানে সপ্তাহে দুদিন পুজো আসে, শনি আর মঙ্গলবার। তো বুঝতেই পারছো প্রত্যেক দিনই এরকম ভিড় হয় যেদিন যেদিন পুজো থাকে। তো আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমরা দাঁড়িয়েছিলাম দুজন মিলে। আর এখানকার মন্দিরের গল্প শুনতে গিয়ে আমি একটা কথা শুনেছি যে এখানে মায়ের কাছে যাই চাওয়া হয় তাই নাকি পাওয়া যায়। তো তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে অবশ্যই কিন্তু এখানে আসতে পারো অথবা প্রে করতে পারো। ঈশ্বর পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে সাড়া দেয়, এটা আমি বিশ্বাস করি যদি ভক্তি ভরে রাখা যায়। তো যাই হোক, এখানে আমরা বেশ অনেকক্ষণ ছিলাম। এবার চলো একটু বাইরের দিকে যাবো। আর এই যে দেখতে পাচ্ছ কেমন ভিড় হয়েছে, বুঝতেই পারছো। পুজো আসতেই থাকে সবসময়, বেশিরভাগ বাচ্চাদের মানসিক থাকে গাড়ি পুজো। আজকে যেমন দুটো গাড়ি পুজো ছিল, একটা বুলেট ছিল আর একটা স্কুটি ছিল। তো আমি ওকে বলছিলাম চিন্তা করো না, এরপর আমরা নতুন বাইক নিয়ে আসবো একদিন, ঠিক যদি মা চাই। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাব। আর দেখতে দেখতে কিন্তু অনেকটা বেলাও হয়ে গেছে। আজকের ভিডিওটা আমি খুব একটা বেশি বড় করতে পারিনি, ছোটোর মধ্যেই রেখেছি। আর কি বলতো, অনেক দিনের পুরনো পুরনো ভিডিও আছে তো, তো স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, যার জন্য বেশি বড় ভিডিওগুলো করতে পারছি না। ছোটোখাটোর মধ্যেই রাখছি যাতে প্রত্যেক দিনের আপডেট তোমাদের সঙ্গে অন্তত শেয়ারটুকু করতে পারি। তো এইদিকে দেখো মন্দিরের ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আর তারপর তোমাদের দাদাভাই বললো একটু চপ মুড়ি খাবো, সেই জন্য এখানে মুড়ি মাখা নিয়েছে। এখানে যা যা পাওয়া যায় সবই নিরামিষ, মেনলি এই নিরামিষ চপ বেগুনি এগুলোই পাওয়া যায়। আর মুড়ি মাখা, আইসক্রিম, আখের রস এগুলোই ছিল এখানে। তো ও একটা আখের রস খেয়েছে আর আমি আইসক্রিম খেয়েছিলাম। আর এখানে মুড়ি মাখা নেওয়া হয়েছে একটা, আর দুজনে দুটো দুটো করে দুটো চপ আর দুটো বেগুনি নেওয়া হয়েছে। তো এটাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ সকাল থেকে কিচ্ছু খাওয়া নেই, তার উপরে এই যে দেখো তেলের জিনিস খাচ্ছি, তো বুঝতেই পারছো শরীর খারাপ তো করবেই, যার জন্য আমি খেলাম না একটার বেশি। তো ওকে বলছিলাম তুমি খেয়ে নাও। আর মুড়িটাতেও প্রচণ্ড ঝাল দিয়ে নিয়ে এসেছে, যেহেতু ও ঝাল খায় সেই জন্য।
তো যাই হোক, এখানে কিছুক্ষণ থাকার পর আমরা বাড়ি বেরিয়ে গেছিলাম। আর আজকে যেহেতু শনিবারে, বাড়িতে এমনিও নিরামিষ, তার উপরে পুজো দিতে এসেছি, নিরামিষ তো খেতেই হবে। তো চলো যাওয়া যাক। কয়েকটা কথা একটু তোমাদেরকে বলতে চাই। কিছু মানুষ রয়েছে কমেন্টে এসে এত নোংরা কমেন্ট করে, আমি ভেবে পাই না আমার ভিডিওতে তারা কী এমন দেখে। মানে প্রতিটা ভিডিওতে হাতে গোনা একজন নাই দুজন এসে খারাপ কমেন্ট করেই যাবে। আমি ভেবে পাই না ওরা পায়টা কি অ্যাকচুয়ালি এগুলো বলে। একটা ভালো ভিডিও ছাড়লেও, যেমন আজকে যে বিয়ের লুকটা আমি ছেড়েছি, তো ওটাতেও এসে উল্টোপাল্টা কমেন্ট। কিন্তু আমি সিরিয়াসলি বলছি, ওই লুকটা আমার এতটা পছন্দ হয়েছে বলার বাইরে। আর আমি জানি যারা খারাপ কমেন্টগুলো করেছে তাদেরও লুকটা ভালো লেগেছে, তাদের হয়তো কোনোভাবে জেলাসি ফিল হচ্ছে, যার জন্য উল্টোপাল্টা কমেন্ট করেছে। তো তোরা তোদের মুখে যা খুশি বল, আমার কিচ্ছু এসে যায় না। তো দেখবি জ্বলবি আর লুচির মতন ফুলবি, এটাই বলার। তো এদিকে দেখো, সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই গেছিলো একটু মার্কেটের দিকে, তো ওখান থেকে আমার পেমেন্টের কিছু টাকা আর ওর পেমেন্টের কিছু টাকা তুলে নিয়ে এসেছে। তো একটা কাজে লাগাবো বলে, কী কাজ সেটা পরে বলবো তোমাদেরকে। তো আমাদের একটা দরকারে নিয়ে আসা হয়েছে। আর এখানে আমরা হাসি মজা করছিলাম। ও আমাকে বলছে আমার থেকে তোমার পেমেন্ট বেশি, আমি বলছি না না আমার থেকে তোমার বেশি, এই করছিলাম আর কি। তারপরে আবার নিজেরাই বলছি আমার তোমার কি, দুটোই আমাদের, এই আর কি, এমনটাই চলতে থাকে। তো এখানে একটা কাজের জন্য আমরা নিয়ে এসেছি, কী কাজ সেটা পরে তোমরা জানতে পারবে। যাই হোক, এখানে দুজন মিলে বকবক করছিলাম, তারপরে নিচে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একবারে উপরে। আর এখানে এবার আমরা ফানি ভিডিও শ্যুট করব। যত ভিডিও আমরা শ্যুট করি বেশিরভাগটা রাতে, কারণ সারাদিন আমরা টাইম পাই না, কী করে টাইম কেটে যায় নিজেরাও জানি না। তো রাত্রিবেলায় মনে পড়ে যে আরে আজকে একটাও ফানি ভিডিও শ্যুট হয়নি। এই করে করে অনেক ফানি ভিডিও আছে, সব আস্তে আস্তে দেবো। ফানি ভিডিওগুলো আমি শ্যুট করে রাখি মেনলি ও যখন চলে যাবে তখন তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারবো, সেজন্যই প্রচুর ফানি ভিডিও থাকে, তোমরা দেখেছো আগেরবার। ও চলে যাওয়ার পর অনেক দিন চলেছিল, এবারও রয়েছে, সব আস্তে আস্তে আপলোড করব। তো এখানে দেখো রাত্রিবেলায় আমার তো চুল না বাঁধলে ঘুম আসে না, প্রত্যেক দিন সে আমার যে পরিস্থিতিতেই থাকি না কেন। আর একটুখানি নাইট ক্রিমটা মেখে নিলাম। স্কিনের অবস্থা খুব খারাপ, ডেলি আপ ডাউন করে স্কিনে মনে হচ্ছে একদম পুরো কালো কালো হয়ে গেছে, চোখের নিচে ট্যান পড়ে গেছে। তো এবার একটু মেনটেন করতে হবে। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিও।